তো হ্যালো এভরিওয়ান, এখন এই কাটাকুটি চলছে, শাক ভাজবো, ধনে পাতা বড়া করবো, আর যে লটে মাছ হবে, আর এই যে আমুদে মাছ হবে, এগুলোই হবে। তো চলো দেখাই। তো আমুদে মাছের ঝাল করবো, কিন্তু একটু আলু দেবো। আমুদে মাছ যে ভেজে রেখেছি, তো একটু আলুটাও ভেজে রেখেছি, এখনও রসুন দিয়েছি। এর মধ্যে একটু পেঁয়াজ দেবো কোচা, টমেটো দেবো, আদা বাটা দেবো, লঙ্কা কোচা দেবো, আর যা যা মশলা লাগে সব দেবো। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে আমুদে মাছ করছি, আমুদে মাছের ঝাল কম বেশি সবার বাড়ি হয়ে থাকে। এর মধ্যে দেবো নুন, যেহেতু মা নোনা মাছ একটু নুন থাকে, বেশি নুন দেবো না। এবার দেবো ধনিয়ার গুঁড়ো, তারপর দেবো জিরের গুঁড়ো, এবার দিলাম হলুদ, আর একটু এই যে লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু না। এটাকে ভালো করে কষবো, কষতে কষতে আলুটা দিয়ে দেবো। তারপরে ওগুলো সিদ্ধ হয়ে গেলে আলুটা মাছটা দিয়ে দেবো। এই যে মশলাটা কষা হয়ে গেছে, এবার আলুটা দেবো, ভাজা আলুটা।
এবার একটু জল দিয়ে দেবো, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। তারপরে মাছটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এই যে হয়ে গেছে আমুদে মাছ। এবার করবো লোটে। লোটে মাছের সব হয়ে গেছে, যে মাখানো আছে, কড়াই তেল দেওয়া আছে। তো চলো রসুন দিয়ে নিলাম, ওর সঙ্গে আদাটাও অ্যাড করে দেবো। আর রান্না করতে করতে একটা কথা বলছি, সকালে তো ভিডিও মানে ফুল ভিডিও তো দেওয়া না, শুধু কুকিং ভিডিওটা দেওয়া হচ্ছে, যেহেতু আমার mamoni lifestyle blog, তো সকালে যেসব কাজকর্ম করি সেসব ভিডিও দেওয়া যায় না, কারণ অনেক সকালে উঠি তো, নিজের ক্যামেরা ধরে করতে হয়, তা করতে পারি না, তো তার জন্য কিছু মনে করো না কেউ, তবে আস্তে আস্তে সবই দেবো। এই যে রান্না করে গ্যাস মুছে নিয়েছি পুরো একদম সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রান্না গুছিয়ে নিয়েছি, যেহেতু শাক ভাজা, লোটে মাছ, আমুদে মাছ, এই যে ভাত, আর কোনো ভাত খাওয়া হয়নি, সব রেডি করলাম, এখন খাবো। তো চলো আজকে অনেক লেট হয়ে গেছে, বাই বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে। আর খারাপ হলো কি ভালো হলো একটু জানাবেন।